আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন ১৮৪টি পদে বাংলাদেশ মৎস্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আজকে আমরা জানব এটি কখন থেকে শুরু হবে এবং কখন এটি শেষ হবে আর কিভাবে এই বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে হবে। এই সকল বিষয় নিয়ে থাকছে আমার আজকের এই ভিডিও। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। শুরুতেই আমরা শুরু করব অফিস সহায়ক। অফিস সহায়ক গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এই পদে ১২৬ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমসমান পরীক্ষা উত্তীর্ণ। ৬ নম্বর হচ্ছে ডেক হ্যান্ড উচ্চ স্কেল গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ৬ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ইনল্যান্ড মাস্টার বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সার্টিফিকেট অফ কম্পিটেন্সি প্রাপ্ত, সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা। এরপরে ক্যাশিয়ার গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ৪ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমসমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পূর্ণ। অফিস সহায়ক কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, ১৩৫ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমসমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার মুদ্রাক্ষরিক কোর্স সম্পন্ন, মানে কম্পিউটার যে সার্টিফিকেটটি ওটি লাগবে। কম্পিউটার মুদ্রাক্ষরে গতি পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ। এরপর রয়েছে গাড়ি চালক গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, ৬ জন নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, JSC বা সমসমান পরীক্ষা উত্তীর্ণ, ২ বছরের কাজের অভিজ্ঞতা এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটিএ কর্তৃক প্রদত্ত গাড়ি চালানোর ভারী ও হালকা বৈধ লাইসেন্স লাগবে। ভান্ডার রক্ষক গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC বা সমসমান পরীক্ষা উত্তীর্ণ। হ্যাচারি সহকারী গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। লোক নিয়োগ করা হবে ৫টি। কোনো শিক্ষিত বোর্ড হতে জীববিজ্ঞান বিষয়সহ বিজ্ঞান বিভাগে অন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC বা সমসমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত বোর্ড হতে মৎস্য বিষয়ে ডিপ্লোমা। এই হচ্ছে টোটাল আপনার নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আমরা জানব কিভাবে আবেদন করতে হবে। আবেদন ফর্ম পূরণ, এটা বলে রাখি সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। আর বয়স সীমা হচ্ছে 18 থেকে 32-এর ভিতরে। এরপরে আবেদন কিভাবে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে ওদের ওয়েবসাইট, যে ওয়েবসাইট দেওয়া আছে dof.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা হচ্ছে 18 তারিখ 2 মাস 2026 সকাল 10টা থেকে 15 তারিখ 3 মাস 2026 বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারির 18 তারিখ থেকে আবেদন শুরু হবে। আবেদন করার জন্য উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট এর সময় হতে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার সদ্য তোলা রঙিন ছবি, দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির ফাইল সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষর ফাইল সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট হতে হবে। অনলাইনে আবেদন, আচ্ছা এই বিষয়টা যেটা লিখেছে এটা আপনারা যারা বুঝবেন না তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কিভাবে করতে হবে এটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে। আর যারা এটা পারবেন না তারা আমার হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন, আমি করে দিব। যারা অনলাইনে আবেদন করতে পারবেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আবেদন করে দিব ইনশাল্লাহ।
এরপরে আপনার কীভাবে SMS এর মাধ্যমে আপনার টাকা জমা দিবেন, এটা হচ্ছে যে প্রথমে আপনাকে SMS অপশনে গিয়ে টেলিটক সিম নিতে হবে, এটা মাস্ট। টেলিটক সিম নিয়ে আবেদন অপশন আপনার যেই SMS অপশনে গিয়ে ডফ স্পেস ইউজার আইডি লিখে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। ওখান থেকে ওরা রিপ্লাই মেসেজ হিসেবে আপনাকে অ্যাপ্লিক্যান্ট নেম, যেই নামে আপনি আবেদন করেছেন ওই নামে আপনাকে নাম লেখা থাকবে, টাকা লেখা থাকবে, আপনি কোন পদে আবেদন করছেন ওই পদ হিসেবে 112 টাকা অথবা 56 টাকা will be charged as applicant fee your PIN, এরকম লেখা থাকবে। এরপরে দ্বিতীয় মেসেজ হিসেবে আপনি আবার লিখতে হবে ডফ স্পেস ইএচ স্পেস লিখে পিন লিখে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। এক্সাম্পল দেওয়া আছে এখানে। দ্বিতীয় রিপ্লাই মেসেজ আপনাকে এভাবে দিবে, আপনার টাকাটা কাটা সম্পূর্ণ হবে। সো যারা এখনও বুঝেন নাই বিষয়গুলা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই PDF ফাইলটা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আমি আপনাদের ওইখানে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা এখান পড়ে নিতে পারবেন কি কি সমস্যা, যেগুলো বুঝবেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি বলবো অবশ্যই এখানে আপনারা আবেদন করবেন, কেননা এটা একটা ভালো অপরচুনিটি। সো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।